আসসালামু আলাইকুম। আমি যে জায়গায় আসছি এটা অনেক উপরে, আমার আশেপাশে অনেক সুন্দর জায়গা। এই দেখুন সৌদি আরব আবা আল মালা, এই যে। আর আমার পিছনে একটা মসজিদ, এই যে একটা মসজিদ, দেখছেন কত সুন্দর মসজিদ, অনেক বড় মসজিদ, আর প্রচুর বাতাস, তার মানে বুঝতে পারছেন কত উপরে আসছি। আমি এ জায়গায় কাজ করার জন্য আসছি, ঠিক আছে, চুরি করার জন্য আসি নাই। এই যে কাজ করার জন্য আসছি এই জায়গায়, কাজ করতে খেতে তো কোনো সমস্যা নাই। দেখুন কত উপরে আসছি। আর ওই যে দিকে ওদিকে হচ্ছে এয়ারপোর্ট, আবা এয়ারপোর্ট, আমার পিছনে আবা এয়ারপোর্ট, এখান থেকে দেখা যায় না, ভালোভাবে বোঝা যায় না। এই যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই, কারণ সাবস্ক্রাইব দেখতে দেখতে আমি অভুক্তি হয়ে গেছি, ঠিক আছে। বেশি করে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি ভিডিওতে ভিউ চাই। এই যে এই জায়গায় কাজ করার জন্য আসছি, কাজ করে খাবেন, মান সম্মান যাবে না। ভালো মানুষ হয়ে যদি দেহ ব্যবসা করে, মহিলারা কাজ না করে খায়, ভিক্ষা করে বসে থাকে, এটা আসলে মান সম্মান যায়, কিন্তু কাজ করে খেলে আপনাদের মান সম্মান যায় না। আর আমার পিছে পিছনে অনেক বড় বড় পাথর, দেখেন কত বড় বড় পাথর, এই যে এত বড় বড় পাথর আছে, এই যে বড় বড় পাথর, এই যে দেখছেন। তো এখানে বেশি ভিডিও করা যাবে না, আবার সৌদি মানুষেরা মাইন্ড করবে, সমস্যা হবে। আমি ভিডিওটা শেষ দিয়ে দেবো এখনই। শুধু চাই লাইক, শেয়ার এবং কমেন্ট, আর কিছু চাই না। সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে ভিডিও আসতেছে, অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন। আর যারা ভাই অনেকেই বলতেছে যে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করেন, আসলে বন্ধ করা ঠিক না, কেউ বন্ধ করবেন না রেমিটেন্স। রেমিটেন্স পাঠান, এটা আমাদের Bangladesh, এটা Bangladesh যদি লস হয় আমাদের হবে, ভালো যদি হয় তাহলে আমাদেরই হবে। এবং কে ভালো বললো কে খারাপ বললো সেটা দেখার বিষয় না। আমরা চাই ভালো একটা প্রধানমন্ত্রী হোক এবং নতুন রাজনীতি হোক, এবং ছাত্রদলরা Bangladesh এ চালাইতেছে, চালাইতে থাক। আমরা Bangladesh এ রেমিটেন্স পাঠাবো ব্যাংকের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে, যেভাবে পাঠান সমস্যা নাই, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু Bangladesh টা কেউ ক্ষতি করবেন না, ঠিক আছে? ইসলামের বিরোধিতা করবেন না। সবাই ভালো থাকবেন।